আজকে এখানে প্রণামী বাক্স খোলা হয়েছে মোট ষোলোটি, বড় একটি এবং ছোট পনেরোটি। তো আমরা প্রায় তিন মাস পরে এই বাক্স খোলা হয়েছে। মোটামুটি ভালো টাকাই পড়েছে। তো আমাদের একটা ব্যবস্থা আমরা করেছি যে প্রণামী বাক্স প্রত্যেকটার সঙ্গে, বড় বাক্সটি বাদে সবকটার সঙ্গে কিউআর কোডে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে।
আমার আব্বা
অনেক প্রণামী আমাদের কিউআর কোডেও আছে। আর খুচরো যেগুলো এখানে পড়েছে আমরা সেটা আজকে কাউন্টিং করছি, করে আমরা ব্যাংকে জমা দিয়ে দেবো।
আমার আমার টেবিলের মধ্যে স্টিকার লাগাই দিয়ে আছে সিডি এই সিডিটা সুব্রত দিয়ে নিয়ে সুকেন্দ্র করে অ্যাড্রেসটা নিজে লিখে আনছে সিগনেচারে কাগজ
তো প্রধানমন্ত্রী, আমাদের অনারেবল প্রধানমন্ত্রী এখানে ভিজিট করার উপলক্ষে মনে হচ্ছে প্রণামী লোক সংখ্যা যেহেতু বেড়েছে, প্রণামীরও সেই পরিমাণে বৃদ্ধি পাবে, এটাই আমরা আশা করছি।
কাগজ আছে, কাগজ আছে,
ভবিষ্যতে আরও বাড়বে। হ্যাঁ, এটা একটা মানুষের মধ্যে বিশেষ সাড়া পাওয়া গেছে, যেহেতু দর্শনার্থীর সংখ্যা দেখে আমরা এটা আন্দাজ করছি যে প্রণামীও বাড়বে।
ধন্যবাদ।
তো আমরা মন্দিরের উন্নয়ন আরও হবে এটাই আশা করছি, মার আশীর্বাদ প্রার্থনা করছি। আজকে আমরা গণা শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে আশা করছি।
ঠিক আছে, ঠিক আছে।